শ্বশুরবাড়ি ঈদ শেষ, এখন বাবার বাড়িতে যাচ্ছি। বাবার বাড়িতে পহেলা বৈশাখ করবো, দেন 15 তারিখে ইনশাল্লাহ ঢাকা যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে ঈদের তৃতীয় দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে বাবার বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেলাম, এখন 6:30 বাজে, আমাদের 6:40-এ বাস। একটা অটোকে বলে রেখেছিল, কিন্তু দুষ্টু অটোওয়ালা আসেনি, ও আসতে লেট করেছে, ততক্ষণে আমরা বের হয়ে গিয়েছি।
ও, তো দরকার আছিল তো আপনারে।
এই যে বাবার বাড়ি পৌঁছায় গেছি। দুলাভাই আসার সাথে সাথে দুলাভাইয়ের শালি লাচ্ছি বানায় দুলাভাইকে দিচ্ছে।
বললাম আপনারে তো দরকার আছে।
ওরে বাবা, কত খেদমত!
ইমার্জেন্সি বলতে বুঝেন না ইমার্জেন্সি কিনা? হ্যাঁ,
এই যে মেজোশালি দুলাভাইকে পহেলা বৈশাখের গিফট দিচ্ছে। দেখি চাচি সরো তো একটু।
এই যে আমি বাইর করতেছি
লুঙ্গি, পহেলা বৈশাখের গিফট।
লুঙ্গি, শার্ট,
ওরে বাপরে, তোমারই তো আবার পহেলা বৈশাখ। শালি তোমার জন্য লুঙ্গি আর শার্ট নিয়ে চলে আসছে।
লুঙ্গি আর সেন্ডু গেঞ্জি পইরা গামছা একটা মাথায় দিয়া।
আমার হাজব্যান্ডটা তো আবার লুঙ্গি খুবই পছন্দ। আর এই যে আমার মেজো চাচি আমার মেয়েকে ঈদ সালামি দিতেছে।
আমি বেশিরভাগ সাদা সাদাই লুঙ্গি পরি, ভালো লাগে লুঙ্গি।
ছোট চাচি, সরি সরি, আমার ছোট চাচি আমার মেয়েকে ঈদ সালামি দিতেছে।
কেমন যেন আমার একটা শখ হয়ে গেছে এখন, লুঙ্গি দেখলেই
আমার মুখ দিয়ে মেজো বের হয়ে গেছে। আমার ছোট চাচি হপ করে এসে বলতেছে, কোন চাচি, কোন চাচি?
ওইটার জন্য বেশি সুন্দর লাগে। যদি একরকম থাকতো তাহলে আবার বেশি ভালো।
না না না। তো এতক্ষণ আসলে সালামি বিতরণ হইলো। মেজো বোন এসে তার দুলাভাইকে গুপুর গুপুর সালাম করলো।
আমি সালামি পাই নাই।
আর আর ছোট ছোট শালি হচ্ছে মোবাইলে সালাম করছে, মোবাইলে।
তোমার সালামি তুমি সালামি
তো এই হলো অবস্থা। মোটামুটি ঈদ সালামি শ্বশুর বাড়ির শেষ।
টাকা উঠতেছে।
আজকে ছিনিমিনি খেলতেছে। আজকে হচ্ছে কি বলবো, ডাক্তার ওয়াজেদ আলীর ফ্যামিলিতে টাকাই ছিনিমিনি খেলতেছে। এই যে আমার জামাই অনেক কিছু নিয়ে আসছে শ্বশুর বাড়ি, ভাঙ্গা অনিল মারের মিষ্টি নিয়ে আসছে। গরম গরম মিষ্টি, একদম গরম।
না, বাঙ্গা বাসায় এখন ফ্যান আর কিনবো না, বাসায় ফ্যান কিনে কি করবো? ঢাকায় লাগবে, ঢাকায় নতুন, ঢাকায়
অনিল মারের রসগোল্লা নিয়ে আসছে, তারপরে কোক নিয়ে আসছে, স্প্রাইট নিয়ে আসছে, না সরি 7 আপ। আর এখানে ফ্রুটস আছে। কি কি ফ্রুটস নিয়ে আসছে? আঙ্গুর, তারপরে আছে মালটা, আর আছে আপেল। এই তো গরম গরম মিষ্টি খাও সবাই, গরম গরম মিষ্টি খাও। দুপুর 3টা, হঠাৎ করেই আকাশ মেঘলা হয়ে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। একদম আমাদের সমস্ত প্ল্যানিং শেষ। ভেবেছি আজকে তিন বোন একই রকম ড্রেস পরে একটু ঘুরবো, একটু ছবি টবি তুলবো, ফুচকা চটপটি খাবো। একটু বিকেলবেলায় প্ল্যান ছিল ফরিদপুরে যাওয়ার, যে সন্ধ্যার আগ দিয়ে যাব ফরিদপুরে। নিউ মার্কেটের পাশে একটা টং দোকানে হালিম বিক্রি করে। হালিমটা নাকি অসাধারণ টেস্ট, সবার কাছে গল্প শুনেছি। এবং ওরা সার্ভ নাকি একটা কাঁসার বলে করে। মানে কি বলবো, সবার কাছে গল্প শুনতে শুনতে আমার তো জিভের আগে একদম পানি চলে আসছে যে না, এইবার কোনো মিস নাই, এবার আমরা সবাই মিলে ওই হালিমটা খেতে যাব। বাট বৃষ্টির কারণে সব কিছু প্ল্যানিং ওয়েস্টে চলে গেছে। এতটাই ঝড় বৃষ্টি হয়েছে যে ডালপালা ভেঙে তারের উপরে পড়ার কারণে বিদ্যুৎ সংযোগই বিচ্ছিন্ন ছিল অনেকটা সময়। প্রায় রাত 9টা 9:30টার দিকে ইলেকট্রিসিটি আসছে, যার জন্য আমরা একদম ঘর থেকে কেউ বেরিয়ে হইতে পারি নাই। সবাই ঘরের মধ্যে ঘরবন্দি ছিলাম। বাবার বাড়ি ঈদ করতে এসে ঘরবন্দি, কি আর করা। যে অনেক সুন্দর বৃষ্টি নামতেছে। কালকে পহেলা বৈশাখ, কালকে কিসের বৈশাখী ঝড় হবে, 13 তারিখেই বৈশাখী ঝড় হয়ে যাচ্ছে। ওয়েদার কি একদম ঠান্ডা। আমরা তো মানে ভাঙা আসতে ভয়ই পাচ্ছিলাম যে এই ওয়েদারে যে গরম, পাগল হয়ে যাব। তো যাক, আল্লাহ রহমত বর্ষিত করছে আমাদের উপরে, একদম বৃষ্টি হইতেছে। না, ভিজতে হবে না, জ্বর এসে যাবে।
তুমি তো ভিজছো।